হ্যালো, আসসালামু আলাইকুম। খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি দেশি মুরগির বাচ্চার আপনার চালান, মানে আপনার ব্রুডিং করার বাচ্চা যারা আপনার এতদিন ধরে খুঁজছেন বা আপনার তিন চার দিন ব্রুডিং করা বাচ্চাগুলো আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনার এখন ডেলিভারি দিচ্ছি। আর আজকে এই বাচ্চাগুলো মূলত করে আজকে যাচ্ছে হলো আপনার সাতক্ষীরাতে। আপনার এক ভাইয়ের আপনার রিকমেন্ডেশন ছিল যে তার বাচ্চাগুলো আমরা তিন চার দিন ব্রুডিং করে তারপর বাচ্চাগুলো ডেলিভারি দিব। আর যেহেতু মূলত করে দেশি মুরগির বাচ্চাগুলো আপনার ছোট হয়, আর সেই সুবাদে আমরা এই বাচ্চাগুলো দেখেন আমরা ব্রুডিং করে আপনার এই ব্রুডিং করা বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। আর আমাদের কাছে এ ধরনের ব্রুডিং করা বাচ্চাগুলো আপনার সব ধরনের বাচ্চাগুলোই এখন আপাতত পেয়ে যাবেন। আর মূলত করে আমাদের কাছে টাইগার, সোনালি, সুপার হাইব্রিড, তারপর খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেজিং, দেশি মুরগির মুরগির বাচ্চা, তারপর গলাশিলা সুপার হাইব্রিড মুরগির বাচ্চা, এগুলো সব ধরনের বাচ্চাগুলোই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এরকম বাচ্চাগুলো আপনারা যারা নতুন পর্যায়ের যারা খামারি, মানে আপনারা যারা নতুন শুরু করছেন বা আপনাদের এলাকাতে আপনার দেশি মুরগির ব্যাপক চাহিদা রয়েছে, যেহেতু আপনার এখন দেশি মুরগির যে বাজারটি এখনও আপনার সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা আপনার বাজার চলছে। আর তা যারা আপনার এই ধরনের বাচ্চাগুলো আপনার আপনাদের খামারে উঠাতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার বাচ্চাগুলো ধরতেছে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নাজমুল ভাই। আপনারা এই নাজমুল ভাইকে অনেকেই আপনারা চিনেন। আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে মূলত করে তিনি আমাদের সকল বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকে এবং খুবই একজন বিশ্বস্ত লোক। আর আজকে এর জন্য আমরা সকাল সকাল আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে যে দেশি মুরগির বাচ্চাগুলো আপনার ডেলিভারি হচ্ছে। আর এই বাচ্চাগুলো এখন আপনার চলে যাবে এটি আপনার সাতক্ষীরাতে। আর আমরা অলরেডি তিন দিনের মাথায় এটি একটি ভ্যাকসিন করে দিয়েছি, যেহেতু আপনার যে ভাইটি আপনার নতুন খামারি ভাইটি আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতেছে, তার সে ভ্যাকসিন করাটি বোঝে না। আর সেই ক্ষেত্রে আমরা মূলত করে এই বাচ্চাগুলোকে প্রথম যে আপনার যে যে ভ্যাকসিনের যে আপনার যে ডোজটি আছে সেই ডোজটি আমরা করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার দেশি মুরগির বাচ্চার ভিতরে আপনার গলা শিলা এবং বিভিন্ন যে কালার, সেই কালারের ধরনের বাচ্চাগুলোই আমাদের এখানে আছে। আর এখানে আপনার প্যাকেজিং চলছে। আর এই বাচ্চাগুলোর বয়স আজকে তিন দিন। আর এখানে আপনার গলা শিলা, তারপরে এমনি যে দেশি মুরগির যে আপনার অরিজিনাল যে কালারগুলো সবগুলোই আপনার বিদ্যমান। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনার যারা নতুন খামারি তাদের যদি আপনার দশ দিন বা পনেরো দিনের বাচ্চা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা, যারা এখন এই ঠান্ডা প্রায় শেষের পথে, আর যারা মুরগির বাচ্চা বোর্ডিং বা আপনার ই নিয়ে আপনারা টেনশন করছেন বা বোর্ডিংয়ের পরবর্তী সময়ে আপনারা কী ওষুধ ব্যবহার করবেন, কি পর্যায়ে আপনার তাপমাত্রা রাখতে হবে, এই সংক্রান্ত যদি আপনাদের কারো কোনো পরামর্শ বা আপনার ইসের দরকার হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে লোকেশন, সেই লোকেশনটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু আপনার এখন অনলাইন জগতে আপনার প্রচুর পরিমাণে আপনার প্রতারক রয়েছে, আপনারা কেউ এই অনলাইনে আপনার বাচ্চা ই করে আপনার প্রতারিত হবেন না। সেক্ষেত্রে আপনার আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষে আপনারা চলে আসবেন। যারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে বিগত দিনে বাচ্চা নিয়েছেন বা বাচ্চা সংগ্রহ করেছেন, তারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির লোকেশনটা অবশ্যই আপনারা জানেন। আর তারপরেও আমরা আজকে বলে দিচ্ছি, আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির লোকেশনটা হলো গিয়ে আপনার Khulna zero point green line পরিবহনের ঠিক অপোজিটে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষ। আর মূলত করে আমাদের যে হ্যাচারিটি, সেই হ্যাচারিটি হলো গিয়ে আপনার খুলনা কোয়ে বাজারে। আমার ইনশাল্লাহ আপনারা আমাদের যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার হ্যাচারি বা আপনার যে শেডগুলো আছে, সেগুলো আমরা আপনাদেরকে এর পরবর্তী যে ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের মুরগি পালনের আপনার কৌশল এবং আমরা কিভাবে করে মুরগির বাচ্চাগুলো এই শীতের সময় আপনার এত সুন্দরভাবে আপনার পরিচর্যা করি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।